আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে Canon, Nikon এবং সনি ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো আপডেট, অর্থাৎ দুই হাজার উনিশ, বিশ, একুশ সালের যে ক্যামেরাগুলো আছে, এই ক্যামেরা সকল আপডেট Price আমি আপনাদেরকে আজকে জানাবো।
ক্যামেরাগুলার
Canon ব্র্যান্ডের সবথেকে কম দামের ভিতর দুই হাজার উনিশ, বিশ, একুশ সালের ক্যামেরা হিসেবে ক্যাননের ইওএস টু ফিফটি ডি ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা। এই এই ক্যামেরাটা আঠারো পঞ্চান্ন লেন্স সহ এই ক্যামেরাটার Price চলতেছে এখন পঞ্চান্ন হাজার টাকা। একটু যদি ভালো চান সেক্ষেত্রে Canon ব্র্যান্ডের two hundred D mark two ক্যামেরাটা নিতে পারেন।
এবং
Two hundred D mark two আঠারো পঞ্চান্ন লেন্স সহ Price চলতেছে আপনার হচ্ছে কেন উনষাট হাজার টাকা দাম। কোম্পানির ইওএস এইটটি ডি ক্যামেরাটা নিতে পারেন।
আর
এইটটি ডি ক্যামেরাটা এখন বডিটার দাম চলতেছে আপনার সত্তর হাজার টাকা এবং এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্স, যে লেন্স এই লেন্সটার দামটা হচ্ছে কেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আর যারা ফুল প্রফেশনালি ফুল ফ্রেম ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য আছে ক্যাননের E O S six D mark two. এই ক্যামেরাটা শুধু বডিটার দাম চলতেছে এখন মাত্র হলো এক লক্ষ আট হাজার টাকা দাম বডিটার দাম। এবং যারা ফুল প্রফেশনালি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন ফাইভ ডি মার্ক ফোর নিতে পারেন। ফাইভ ডি মার্ক ফোর ক্যামেরাটার এখন Price চলতেছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা দাম। অন্যদিকে Nikon কোম্পানির কিছু ক্যামেরা আছে, ডি পঁয়ত্রিশশো ক্যামেরা আঠারো পঞ্চান্ন কিট সহ চলতেছে আপনার হচ্ছে একচল্লিশ হাজার টাকা। তারপরে নিকনের ডি ছাপ্পান্নশো ডি ক্যামেরাটার Price চলতেছে আপনার হলো মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা আঠারো পঞ্চান্ন কিট সহকারে। তারপরে যারা একটু প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন তারা তাদের জন্য আছে D seven five double zero D seven five double zero body এবং উইথ আঠারো, শুধু বডিটার দাম চলতেছে আপনার এখন মাত্র হচ্ছে কেন পঁচাত্তর হাজার টাকা। আর যদি বডিটা নিতে চান, আর যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন D seven five zero body আছে, সেই বডিটার দাম চলতেছে এখন মাত্র এক লাখ টাকা।
টাকা
আর যে তার একশো বিশ ডিএক্স ভিআর লেন্সটা যদি নিতে চান সেক্ষেত্রে এই লেন্সটার দাম চলতেছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
চব্বিশ এর সাথে
অন্যদিকে সনি ব্র্যান্ডের ক্যামেরা আছে, সনি ব্র্যান্ডের মিরর লেন্সের ক্যামেরা খুবই ভালো এবং ফুল প্রফেশনালি এবং প্রফেশনালি যারা কাজ করতে যাচ্ছেন, ভিডিও সিনেমা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। তার ভিতরে কম বাজেটের ভিতরে ক্যাননের J V one Z V one একটা মডেল আছে, সেই ক্যামেরাটা এখন চলতেছে ছাপ্পান্ন হাজার টাকা।
Z V one Sony brand
Z V Z Z V E ten এই মডেলটা হচ্ছে কেন এখন চলতেছে পঁচাত্তর হাজার টাকা।
মডেলটা হচ্ছে
তারপর আপনারা চাইলে ফুল প্রফেশনালি ক্যামেরা নিতে পারেন six four zero zero six four zero zero ষোলো পঞ্চাশ লেন্স সহ চলতেছে আপনার হচ্ছে কেন সাতাশি হাজার টাকা। আর তারপরে A seven A seven mark two বডিটা চলতেছে আপনার পঁচাশি হাজার টাকা। এ সেভেন মার্ক থ্রি বডিটা চলতেছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এ সেভেন সি চলতেছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আর এই বডিগুলা আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিতে পারেন। আমাদের শোরুমের নাম আছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ, নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর প্রতিনিয়ত এই ক্যামেরাগুলোর আপ ডাউন হচ্ছে, প্রাইসের দাম বাড়তেছে এবং কমতেছে। আপনারা অবশ্যই ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনারা সঠিক তথ্যটা পেয়ে যেতে পারেন যখন যেই ক্যামেরাটা নিতে যাচ্ছেন, নিতে চাচ্ছেন। এবং এই ভিডিওটা আপনারা আপডেট Price প্রতি শুক্রবার করে আপনাদেরকে এখন থেকে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।